Kanaipur এ তৃণমূল নেতা নৃশংস খুনের CCTV footage এই মুহূর্তে প্রকাশ্যে। একেবারে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, আততায়ীর যে ছবি, সেখানে দেখা যাচ্ছে এই পিন্টু চক্রবর্তী গ্যাস অফিসে যখন ছিলেন তার আগেই কিন্তু সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ তাকে দেখা যায় একেবারে ঘুপটি মেরে অফিসের বাইরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে এই আততায়ী, এবং তারপরই যখন পিন্টু চক্রবর্তী অফিস থেকে বেরোন বাড়ি যাওয়ার জন্য, তারপরই তার উপরে অতর্কিত হামলা চালায়। প্রথমে বাইকে উঠতে গেলে তার পিছন থেকে আঘাত করা হয় ধারালো অস্ত্র দিয়ে, তারপর ছিটকে পড়ে গেলে এলো পাথালি কিন্তু কোপ ধারালো অস্ত্র দিয়ে দিতে থাকে এই আততায়ী। তারপর চোখের কাছে কোপ লাগে এবং যখন বাধা দিতে চায় পিন্টু চক্রবর্তী, তারপর তার হাতের কবজি থেকে হাত কেটে পড়ে যায় এবং তারপর সেই গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে কলকাতায় নিয়ে গেলে SSKM হাসপাতালে তার মৃত্যু হয়। এবং আজকে ময়নাতদন্তের পর এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি দেখাবো, তার দেহ ঘরে ফিরছে এবং হাজার হাজার মানুষের ভিড় এবং তাকে শেষ বিদায় জানাতে আমরা দেখতে পাচ্ছি এই এলাকার বাসিন্দা তথা পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী যেমন উপস্থিত হয়েছেন, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, এবং আমরা দেখতে পাচ্ছি যে কোন্নগরের পুরপ্রধান রয়েছেন স্বপন দাস, এছাড়াও হুগলি জেলা বা শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন সহ Kanaipur এর তৃণমূল নেতারা প্রত্যেকে রয়েছেন এবং হাজার হাজার মানুষ, পরিবারের লোকজন চোখের জলে এই পিন্টু চক্রবর্তী তাকে বিদায় জানাচ্ছেন। এবং যেমনটা এলাকার মানুষ বরাবরই বলে আসছিল, ভালো লোক, ভালো পরিচয়, সমাজসেবী হিসেবে পরিচিত, তার এরকম ভাবে মৃত্যু হবে সেটা তারা কখনোই ভাবতে পারেননি। তবে এই ঘটনা নিয়ে প্রাক্তন Kanaipur এর পঞ্চায়েত যিনি প্রধান আচ্ছালাল যাদব, তিনি বলছেন যে এখন হয়তো Kanaipur এর বাঁধন ছিঁড়ে গিয়েছে বা যে আইনের শাসন সেটা হয়তো একটু হলেও বিঘ্নিত হয়েছে, যার কারণে দেখা যাচ্ছে একের পর এক ঘটনা ঘটছে। কারণ আমরা দেখেছি সম্প্রতি একজন প্রতিবন্ধী নাবালিকা, তাকেও দেখা গিয়েছিল খুন, ধর্ষণ করে খুন করা হয়েছিল। সেই ঘটনাতেও ডানকুনি থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং দেখা যাচ্ছে তারপর আবারও এরকম নৃশংস ঘটনা একেবারে ভর সন্ধ্যায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য তথা গ্যাসের ডিস্ট্রিবিউটার পিন্টু চক্রবর্তী, তাকে কিন্তু এইভাবে কুপিয়ে খুন করা হলো।
দেখুন, পুলিশ নিজের কাজ করে, সেখানে তো কোথাও সন্দেহ নেই। কতটুকু নিষ্ঠা থেকে কাজ করে এটা একটা বিষয় নিশ্চিতভাবে আছে। আজকের দিনে যে আমার আমাদের পিন্টু চক্রবর্তী যে মৃত্যু হলো, কত নৃশংস হত্যা, মানে রূহ কেঁপে যাবে দেখলে। এই এইরকম হত্যা অ্যাটলিস্ট Kanaipur এ কোনো মানুষ কখনো কল্পনা করতে পারেনি। এটা দু হাজার সালের আগে Kanaipur এর মধ্যে অনেক তাবড় তাবড় সন্ত্রাস বা ত্রাস ছিল, তাদের সময় হতো, কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার হওয়ার পর থেকে এটা থেকে কিন্তু এখানকার মানুষ মুক্তি পেয়েছিল। আনফর্চুনেটলি আইনের শাসন সব জায়গায় থাকে, হয়তো এখানেও আছে, কিন্তু বিগত দু বছরের দু মাসের মধ্যে যে দুটো ঘটনা কানাইপুরের ঘটে গেল, আমার মনে হচ্ছে যে কোথায় আইনের একটা শাসন যেটা থাকা দরকার সেটার মধ্যে কোথাও ঘাটতি রয়েছে।
মানে বাঁধনটা আলগা হচ্ছে নাকি, যে একটা বাঁধন ছিল?
নিশ্চিতভাবে কোথাও না কোথায় একটা ঘাটতি আছে বলেই প্রথমে একটা মুখ বধিরের এখানে রেপ আর মার্ডার, আর আজকে দিনে কানাইপুরের নয়নের মনে আপনি বলতে পারেন, কানাইপুরে প্রত্যেকটি মানুষের আদরের মানুষ, আমার নিশ্চিতভাবে একটা বড় একটা লস।
হুম। বাঁধন।
পলিটিক্সে আমরা দশ বারো বছর খুব সঙ্গে কাজ করেছি। এবারে লোক বিভিন্ন রকম কথা বলছে যে তার কাছে অত পদ ছিল, এই ছিল, ওই ছিল, সেটা কোনো কারণ হতে পারে না। সে ব্যবসায়িক মানুষ, ভদ্র মানুষ, সামাজিক কাজ করতে সবসময় ভালোবাসত। যে কোনো সামাজিক কাজে পিন্টু চক্রবর্তীকে খুঁজলে নিশ্চিতভাবে তার পাশে থাকে।
আপনি প্রধান ছিলেন, প- পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে আহ, একসঙ্গে কাজ করেছেন, সেই লোকটাকে এইভাবে মরতে হলো, কি কারণ মনে হচ্ছে?
দেখুন, কারণ তো বিশ্লেষণ নিশ্চিতভাবে পুলিশ করছে। আশা করি যে পুলিশের মধ্যে সে ক্ষমতা আছে যে এই জিনিসটাকে ট্র্যাক করবে। মাননীয় সিপি সাহেব ইনিশিয়েটিভ পার্সোনালি ইনিশিয়েটিভ নিয়ে এটাকে তদন্ত করছেন। আশা করি আজ বা কালের মধ্যে এটা কিনারা হবে। পুলিশের উপরে আমাদের সম্পূর্ণ ভরসা আছে, বাট আনফর্চুনেটলি যে আইনের শাসন যেটাকে বলা যায়, সে বিগত দু তিন মাসের মধ্যে তো কানাইপুরের মধ্যে ঘাটতি হয়েছে।
একটা একটা জিনিস উঠে আসছে যে আহ, যখন এই যে যে মার্ডার খুন হয়েছে আর কি, সে জমি কেনাবেচার সঙ্গে যুক্ত ছিল ক- বেশ কয়েক বছর আগে, সেই বিষয়টাকে উড়িয়ে দিচ্ছেন?
না, দেখুন, সে ব্যবসায় ব্যবসায়িক মানুষ, ব্যবসায় দু হাজার সালের আগে হয়তো করেছে, নিশ্চিতভাবে করেছে, কিন্তু ইদানিং তার নামে এরকম কোনো আমরা তথ্য পাইনি যে সে জমি সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত ছিল। এবারে পুলিশ তদন্ত করছে, আশা করি পুলিশ তদন্ত করে এটাকে বার করবে। যদি থাকে থাকে তাহলে সামনে আসবে।
রাজনৈতিক কোনো
কোথাও কি পুরনো শত্রুতা?
আমার মনে হয় না, আমার মনে হয়
রাজনৈতিক কোনো কারণ থাকতে পারে,
রাজনৈতিক, দেখুন রাজনৈতিক তো বিশ্লেষণ করার মতন আজকের দিনে আমি নয়, রাজনৈতিক কারণ হলে হতেও পারে।
মানে এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
দেখুন, সম্ভাবনা আপনি উড়িয়ে দেবেন এটা কি করে হতে পারে? পুলিশ তদন্ত করছে, আশা করি পুলিশের তদন্তের মধ্যে সবকটাই বেরিয়ে আসবে। আপনারাও ভরসা রাখুন, আজ অবধি কাল অবধি নিশ্চিতভাবে পুলিশ, আর আমার ভরসা চন্দননগর সিপির উপরে যে উনি এটাকে তদন্ত বার করবেন।
আপনারা তো এলাকায় থাকেন, আপনাদেরও ঘোরাফেরা করতে হয়, রাত বিরেতে সন্ধ্যেবেলায় যেতে হয়, মানুষের কাজে যেতে হয়, কি চাইবেন আপনারা এই যে ঘটনা?
নিশ্চিতভাবে আমি এটা চাইবো যে পুলিশ প্রশাসন অর অত তৎপর থাকুক, টহল দিক, যাতে এইরকম যারা এই দুষ্কৃতীরা আছে কোনো হাতিয়ার নিয়ে জায়গাতে এসে এইরকম কুপিয়ে খুন করে দিয়ে চলে যাবে আর মানুষ দেখতে থাকবে, এইটা কিন্তু কখনো মেনে নিয়ে যেতে পারে না।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
পরিবারের তো এটা দুর্ভাগ্য যে তার পরিবারের মধ্যে একটাই মেল মেম্বার ছিল, সেটা গতকাল ওই পরিবার থেকে উঠে গেছে। এটা আমাদের সবার জন্য ব্যক্তিগত লস, সঙ্গে কানাইপুরের একটা বড় লস। ও একটা দক্ষ প্রশাসক ছিল, তার মানে প্রধান হওয়ার বা পঞ্চায়েত চালানোর সম্পূর্ণ গুণ ছিল, কোনো গুণের অভাব ছিল না।
বর্তমানে পঞ্চায়েত যারা পরিচালনা করছে তাদের সঙ্গে কি কোনো গণ্ডগোল?
না, আমার আমার কাছে কোনোদিন কানে আসেনি। আর আমার রইল ব্যাপার যে আমি যেদিন পঞ্চায়েতে হ্যান্ড ওভার করেছি তারপর থেকে পঞ্চায়েতের দশ মিটার এরিয়ার মধ্যেও আমি আজ অব্দি, তেইশ থেকে আজ অব্দি আমি কিন্তু ঢুকিনি।
কিন্তু আপনি বলছেন আপনার সঙ্গে পিন্টুর খুব ঘনিষ্ঠতা ছিল, একসঙ্গে ওঠা বসা, সেখানে এখন যারা পঞ্চায়েতের দায়িত্বে রয়েছে উপপ্রধান থেকে শুরু করে অন্যান্যরা, তাদের সঙ্গে তো আপনার একটা দ্বন্দ্ব বিরাট ছিল।
একদম। না না না, কখনো নেই, কখনো। দেখুন, সবার অ্যাম্বিশন থাকে, অ্যাম্বিশনের জন্য যদি কোথাও কোনো লোক কাজ করে থাকে সেটা একটা আলাদা বিষয়। আমার কারোর সঙ্গে during my period of association with the Trinamool Congress আমার কারোর সঙ্গে কখনো মতভেদ ছিল না। মতভেদ এক জায়গায় ছিল, সেটা আপনারা সবাই জানেন, সেটা নিয়ে আমি আর কোনো কথা বলছি না।
পরপর ঘটনা ঘটছে কিন্তু এলাকার বিধায়ককে দেখা যাচ্ছে না, একটার পর একটা ইনসিডেন্ট।
দেখুন, বিধায়ককে হয়তো যে রাজনৈতিক দল সঙ্গে যুক্ত আছেন সে দল হয়তো অন্য জায়গায় কোথাও অবজারভার টবজারভার করে পাঠিয়েছে, অন্য জায়গায় কাজের মধ্যে ব্যস্ত আছেন, সেই জন্য হয়তো এখানে আসতে পারেননি। কিন্তু উনি অত্যন্ত ভালো মানুষ, হয়তো আশা করি যে আজ বিকেলে বা কালকের মধ্যে নিশ্চিতভাবে উনি উপস্থিত হবেন।
তবে সব মিলিয়ে একেবারে দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং CCTV ফুটেজে ধরা দিলেও এখনো কিন্তু অধরা রয়েছে এই দুষ্কৃতীরা। তাদের খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে Chandannagar police কমিশনারেটের আধিকারিকরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.